মোদিজি শৌচালয় দিয়েছিলেন, ইজ্জত ঘর, 12,000 টাকা মাথা পিছু। কে কে পেয়েছেন? কেউ পাননি। তা তৃণমূল পায়খানাও খায়। মোদিজি 40 লক্ষ বাড়ির জন্য 45,000 কোটি দিয়েছেন, 1,25,000 টাকার বাড়ি। প্রধানমন্ত্রী আবাস যোজনা কে কে পেয়েছেন? পেয়েছেন? কারোর দেখা নাই। দিদিমণি চিৎকার করছে, বাড়ি নাই, বাড়ি নাই, সব ঝড়ে উড়ে যাচ্ছে। আরে 40 লক্ষ বাড়ি আপনি খেয়ে ফেলেছেন, গোয়াল ঘর দেখিয়ে, পাকা ঘর দেখিয়ে। 45,000 কোটি টাকা নরেন্দ্র মোদীজির সরকার দিয়েছে, তার হিসাব তো দিতে হবে। বড় বড় কথা। 4 থেকে 14 কংগ্রেসের ইউপিএ 4,600 কোটি দিয়েছিল বাড়িতে। 14 থেকে 23 নরেন্দ্র মোদীজি 45,000 কোটি টাকা দিয়েছে। মনরেগাতে 4 থেকে 14 কংগ্রেসের সরকার, মনমোহন সিংজির সরকার 14,000 কোটি দিয়েছে। নরেন্দ্র মোদীজির সরকার 14 থেকে 22 পর্যন্ত 1.5 বছর বন্ধ আছে, 54,000 কোটি টাকা দিয়েছে। ভুয়া জব কার্ড 1 কোটি 30 লক্ষ, ভূতেরা সব খেয়ে গেছে, আপনি কিছু পাননি। এখানকার প্রশাসনের যারা আছেন, মাননীয় বিডিও সাহেব থেকে উপরে বিডিএম সাহেব পর্যন্ত, এত লাফালাফি করার কোনো দরকার নেই। মমতা ব্যানার্জি আর মুখ্যমন্ত্রী থাকবেন না, বেশি দিন বাকি নেই। এক তো আমার কাছে আমাকে হারাবে বলে নন্দীগ্রামে গেছিল, নন্দীগ্রামের জনগণ হারিয়ে ব্যাক টু the pavilion পাঠিয়ে দিয়েছে। কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার, কম্পার্টমেন্টাল মানে জানেন তো কি বলুন তো? দুবার পরীক্ষায় বসে যে পাস করে সে হচ্ছে কম্পার্টমেন্টাল। আর আমাদের এই দোকান কাটা মুখ্যমন্ত্রী হচ্ছেন কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী। প্রথমে আমার কাছে হেরেছে, তারপরে একটা জ্যান্ত লোক শোভনদেব চ্যাটার্জি, তাকে পদত্যাগ করিয়ে ভবানীপুর থেকে ছাপ্পা মেরে জিতেছে। এটা হলো আমাদের মুখ্যমন্ত্রী। একটা কাজ নন্দীগ্রাম করেছে, বাকি কাজটা বাংলার জনগণ করবে এবং ইনাকে প্রাক্তন মুখ্যমন্ত্রী আমরা করে সব চোরেদেরকে নিকেশ করব। মোদিজির স্লোগান, না খাউঙ্গা না খানে দুঙ্গা, এটা আমরা কার্যকর করব। এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। আপনাদের ভোট দিতে বাধা দিবে? বাপিবাবু মন্ডল প্রেসিডেন্টকে দায়িত্ব দিয়েছি, তালিকাটা করে আমাকে দেবেন। আপনারা ভোটের দিন এক জায়গায় জড়ো হবেন, কেন্দ্রীয় বাহিনী আপনাদের নিয়ে গিয়ে I card দেখিয়ে ভোটদান করবেন। গণতান্ত্রিক অধিকার। পঞ্চায়েতের মতো ভোট হবে না, চটি পরা পুলিশ ভোট করবে না। প্রতি বুথে 6 জন করে কেন্দ্রীয় বাহিনী থাকছে, ওয়েব ক্যামেরা থাকছে। চুরি করলেই ধরে।